গত বারোই জুলাই দু হাজার পঁচিশ খেজুরি বিধানসভা এলাকায় জোড়া দুটি অস্বাভাবিক মৃত্যুতে উত্তাল হয়েছিল খেজুরি বিধানসভা। উল্লেখ্য জানা যায় যে খেজুরি থানা থেকে সামান্য কিছু দূরে একটি মাঝখানের অনুষ্ঠান দেখতে গিয়ে অস্বাভাবিকভাবে দুজনের মৃত্যু হয়। এই মৃত্যুকে ঘিরে শেষ পর্যন্ত খেজুরি বন্ধের ডাক দিয়েছিল বিজেপি। তবে মৃত্যুর পরে ময়না তদন্তের জন্য মেদিনীপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। মেদিনীপুর মেডিকেল কলেজ মৃত্যুর কারণ জানায় যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে বলে। অনুষ্ঠান যে স্থানে হয়েছিল সেখানকার স্থানীয় লোকেদের বক্তব্য ছিল যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, প্রথম পিএম রিপোর্টে ইলেকট্রিক শক, আর দ্বিতীয় পিএম রিপোর্টে বলা হচ্ছে শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। এই নিয়ে উচ্চ আদালত আজ মহামান্য বিচারপতি উদ্বেগ প্রকাশ করেছেন। এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আমার বাবাকে মার্ডার করা হয়েছে, খুন করা হয়েছে এবং বারে বারে থানাতে গেলে থানার পুলিশ তার জন্য আইনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেয় না। আমরা বারে বারে যাই, মার্ডারের পর থেকে কোনো পরিস্থিতি নেয় না, মানে আইনের কোনো ইয়ে নিচ্ছে না। তার জন্য আমরা উচ্চ আদালতে যাই। উচ্চ আদালতে যাওয়ার পরে উচ্চ আদালত আমাদের আশ্বাস দেয় যে সুবিচার দিবে। তার জন্য আমরা চাইছি তাদের যেন ফাঁসি হয়, আমার বাবাকে যারা খুন করেছে তাদের যেন ফাঁসি হয়। এবং খুন করে এরা পরিকল্পনা খুন করেছে, খুন করে এরা ধামা চাপা দেওয়ার জন্য শম্ভুদেব দাস, ব্লক সভাপতি টিএমসি শম্ভুদেব দাস আমার বাড়িতে যায়, লোক পাঠিয়ে দেয় যে তিন লক্ষ টাকা লাও, কারেন্টে ইলেকট্রিক শর্ট হয়েছে, এইটা সাইন করে দাও, তিন লক্ষ টাকা লাও। কিন্তু আমাদের কেউ রাজি না। আমরা চাই সুবিচার, যে মারার যে করেছে তাদের ফাঁসি হোক, এইটা চাইছি আমরা। মহামান্য আদালত আমার বাবার খুনিদের শাস্তি দাও, ফাঁসি দাও।
শেষ পর্যন্ত কলকাতা মহামান্য আদালতের নির্দেশ এসএসকেএম এ ওই জোড়া দেহের ময়না তদন্ত হলে সেই রিপোর্টে দেখা যায় কোনোভাবে আঘাতপ্রাপ্ত করে ওই দুজনকে খুন করা হয়েছে। এরপরেই খেজুরি বিধানসভা এলাকার মৃতের পরিবার ও খেজুরি বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক তিনি এ তীব্র প্রতিবাদ করেন এবং যথারীতি শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে একাধিক মন্তব্য করেন।
নমস্কার। গত এগারোই জুলাই মধ্যরাতে খেজুরি দু নম্বর ব্লকের ভাঙনমারিতে যে মহরম উৎসব কমিটির ব্যবস্থাপনায় অবৈধভাবে ড্যান্স হাঙ্গামা হয়, সেখানে আমাদের দুজন সনাতনীকে পূর্ব পরিকল্পিতভাবে চক্রান্ত করে মেরে ফেলা হয়। পুলিশ কিছু তৃণমূলী এবং মুসলিম সম্প্রদায়ের গুন্ডাকে বাঁচাতে গিয়ে ভুল তথ্য পরিবেশন করেছিল, বিদ্যুৎপৃষ্ট হয়ে এরা মারা গেছে এবং সেই মোতাবেক জেলার হাসপাতালে রিপোর্টও করা হয় বিদ্যুৎ পৃষ্ঠ। মহামান্য হাইকোর্টের তত্ত্বাবধানে যে এসএসকেএম হাসপাতালে পুনরায় ময়নাতদন্তের যে রিপোর্ট আসে পুরোপুরি তা বিপরীত। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে ভারী কোনো অস্ত্র দিয়ে আঘাত করে মেরে ফেলা হয়েছে। সঠিক তদন্ত হোক, প্রকৃত অপরাধীরা শাস্তি পাক। দু হাজার বাইশ সালে পুলিশ একই ঘটনা, সেখানেও বোম বিস্ফোরণে মারা যায় অনেকে। পুলিশ ধামাচাপা দেওয়ার জন্য বলেছিল গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। পরবর্তী ক্ষেত্রে মহামান্য হাইকোর্টের হস্তক্ষেপে এনআইএর তদন্তে সঠিক রিপোর্ট পেশ হয়েছে। আমরা অনুরোধ করব, তার বাড়ির লোকও অনুরোধ করছে, যাতে করে এই তদন্তের ভার সিবিআইকে দেওয়া হয় এবং সঠিক তদন্ত হয়ে যারা প্রকৃত অপরাধী, দোষী, গুন্ডা, তারা শাস্তি পাক, এই আবেদন রাখি। বারে বারে হিন্দুদের ওপর অত্যাচার খেজুরির মানুষ, বাংলার মানুষ আর কোনোভাবেই মেনে নেবেন না।
তবে বারোই জুলাই খুনের দিন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে যে আওয়াজ তোলা হয়েছিল তা এখন কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।